হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। প্রতিদিনের মতো এবারও সকালবেলা চলে এসেছে রামের ভক্তরা। ওই যে বসে আছে, আর বাকিগুলো দেখতেই পাচ্ছেন আমাদের পাশে বাগান, ওই যে বাগানের মধ্যে খেলা করছে, গাছের মাথায় উঠেছে, আর ওর মা এখানে বসে আছে। তো বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন, কেউ স্কিপ করে দেখবেন না। অনেক গাছের মাথায় ঝুলছিল, পড়ে গেছে পাঁচিল থেকে। অনেক রিস্ক নিয়ে আমরা ভিডিওগুলো করি বন্ধুরা, তবুও ভিউ সেরকম আসে না। আপনারা পাশে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন। চেষ্টা করি ভালো ভালো ভিডিও করার। গাছের মাথায় উঠে বসে আছে। কিছুক্ষণ আগে বাড়িতে এসে খুব উৎপাত করছিল, খাইয়ে দিয়েছি, তারপর সামলাতে না পেরে ঘরে পালিয়ে গিয়েছিলাম। আবার এসেছি, ওই যে পাশেই উৎপাত করছে ওরা গাছের মাথায়। আপনারা ফলো করুন, দেখুন ওই যে গাছের মাথায় উঠে বসে আছে। প্রত্যেক দিন এত জ্বালায় বলার কথা না বন্ধুরা। টিনের চাল একদম ভেঙে দেয় ওরা উৎপাত করে।